প্রিয় বন্ধুরা, আমরা কি সব এখন আমেরিকার নাগরিক হয়ে গেলাম নাকি? তো যাক, ভালোই হলো। আমরা কি এখন আমেরিকান নাগরিক, ডোনাল্ড ট্রাম্পের লোক আমরা, নাকি বাংলাদেশ এখন আমেরিকান অঙ্গরাজ্য? কোনটা কোনটা হলে ভালো হয়? আচ্ছা, যেমন ধরেন বাংলাদেশকে যদি আমরা সিঙ্গাপুর বা আমেরিকা, ইতিপূর্বে শুনছি যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে বা আমেরিকা হয়ে গেছে, কিন্তু তখন চোখে দেখি নাই, কিন্তু এখন তো দেখতেছি চোখে। তো বাংলাদেশকে আমেরিকা বানিয়ে ফেলানো, সেটা হলো, সেই বুদ্ধিটা হলো কি, যে আপনি বাংলাদেশে অর্থনীতিকে বা আপনার দেশকে এমনভাবে উন্নয়ন করবেন যে আমেরিকার অর্থনীতি সমান হয়ে যাবে আপনার অর্থনীতি দেশের। আমেরিকার মতো সব নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছে, আমেরিকার মতো আপনার দেশের সব শক্তিশালী, শুধু অর্থনীতি, খাদ্যনীতি, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি সব আমেরিকার মতো, আমেরিকার সমান বা তার চেয়ে শক্তিশালী বা সমান সমান হলেও এই একটা লক্ষ্য নিয়ে মানুষ বলে যে আমরা বাংলাদেশকে আমেরিকা করে ফেলব। আর একটা সহজ বুদ্ধি আছে বাংলাদেশকে আমেরিকা করার সহজ বুদ্ধিটা হলো কি, এই টেকনিকটা জেনে নেন, যে আমরা যে ডোনাল্ড ট্রাম্পকেই ধরেন বললাম যে ভাই আজকে থেকে এই দেশটা তোমার, তুমি চালাও, নাম কাস্তে বাংলাদেশ থাকবে নাম, কিন্তু তুমি যা বলবা তাই। তাহলে কিন্তু রাতারাতি আমেরিকান হয়ে গেলাম আমরা, ডোনাল্ড ট্রাম্পের লোক হয়ে গেলাম এবং আমেরিকান হয়ে গেলাম। কিন্তু এখানে কিছু সমস্যা আছে। রাতারাতি আমরা কিন্তু ব্রিটিশ ছিলাম, লন্ডনের অংশ ছিল না আমাদের এই বাংলাদেশ ব্রিটিশ আমলে। দুশো বছর ব্রিটেন যে ভারতবর্ষকে দখল করে রাখছিল, তখন তো আমরা, আমাদের বাপদাদারা এই ভারতবর্ষের লোকরা তখন ব্রিটেনের লোক ছিল না। কিন্তু সমস্যা, তাহলে এখন যদি আমেরিকার কাছে আমাদের দেশ স্যালেন্ডার হয়ে থাকে, তাহলে এখন কিন্তু আমরা আমেরিকান নাগরিক হয়ে গেছি। কারণগুলো আমি বলতেছি আস্তে আস্তে, কিন্তু এই এইভাবে আমেরিকান হয়ে যাওয়া বা এইভাবে ব্রিটিশ হয়ে যাওয়া, এইটা সমস্যা আছে।
যেমন আফগানিস্তান, আফগানিস্তানের জনগণ আমেরিকান নাগরিক হয়ে গেছিল। যে সমস্ত তালেবানরা বিরুদ্ধে ছিল আমেরিকার, আমেরিকা বসাইছিল হামিদ কারজাইকে, তাহলে হামিদ কারজাইয়ের অনুসারী এবং দেশের বৃহৎ একটা গোষ্ঠী এরা সব আমেরিকান হয়ে গেছিল। কিন্তু শেষে দেখা গেল বিশ বছরে আমেরিকা এটা থাকার পরে সৈন্য টৈন্য নিয়ে যখন ছাইড়ে গেছে, এখন অনেকেই কিন্তু আফগানিস্তানের ভিতরের খবর রাখে না। শুধু আমাদের দেশের ধর্মান্ধরা, উন্মাদ যারা আর কি, তারা তালেবানের এমন প্রশংসা করে যে তারা এখন ঘি আর পোলাও ছাড়া কিছু খায় না। কিন্তু বাস্তব চিত্র হলো এখন সিংহভাগ মানুষ, বেশিরভাগ মানুষ আফগানিস্তানের একবেলা খায়। বেশিরভাগ মানুষই একবেলা কোনো রকম খায়। কেন ভাগ্য ভালো হলে দুই বেলা পেট পুড়ে খাইতে পারছে না। মানে বিশ বছরে যা ছিল লুটপাট করে সব তামা তামা করে দিছে, সব নিয়ে গেছে তারা। ঘুরে দাঁড়াইতে আরো পঞ্চাশ বছর লাগবো। যখন আমরা ব্রিটিশের আন্ডারে ছিলাম, কি গর্ব, হ্যাঁ, আমরা ব্রিটিশের নাগরিক ছিলাম দুশো বছর। কিন্তু শেষে যখন ওরা চলে যাবে, ওরা নিজেই কিন্তু যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল, আর রাখতে চাচ্ছিল না। কারণ এই ভারতবর্ষের মাটি ছাড়া, মাটি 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 নিয়ে যে কি করবে, মাটি ও নিচে কিছু কিছু ওরা পাথর পুথর দামি এগুলো নিছে ওরা, হীরা জহরত স্বর্ণ পাথর পুথর কি কয়লা ময়লাও তো নিছে জাহাজ ভরে ভরে, মানে মাটিটা রাখছে, মাটিটা নিয়ে যেতে পারে নাই, ছেড়ে দিচ্ছে। তাহলে আমরা দুশো বছর, ব্রিটিশ যদি দুশো বছর শাসন না করতো ভারত মহাদেশ, তাইলে এই ভারত উপমহাদেশ এত দরিদ্র থাকবে কেন? এটা অন্তত ইউরোপের মতোই থাকতো। তারা দেদারসে দুশো বছর একটানা লুণ্ঠন চালাইছে। এখানে তো কোনো ওই রকম কিছু করে নাই, যেমন লন্ডনে করছে, যেমন ব্রিটেন তারা করছে, শিল্প ইন্ডাস্ট্রি, কল কারখানা, স্বাস্থ্য হাসপাতাল সব যেমন করছে। তারা যদি ভারতবর্ষরে ওদের অংশ মনে করত, তাহলে তারা তো এখানে ওইরকম উন্নতি করত। কিন্তু তারা করছে কি, এটা দখল করে যতদিন পারছে লুণ্ঠন চালাইছে। কিন্তু তারা জানতো যে এটা আমাদের কোনোদিনই ব্রিটেনের অংশ হবে না, এক সময় না এক সময় ছেড়ে দিতে হবে, এটা পরিত্যক্ত করে দিব আমরা, তার আগে সব আমরা খেয়ে ফেলবো। করছো তাই। এখন অন্য দেশের কথা বাদ দিয়ে ভিডিও বড় হয়ে যাবে। তাহলে এখন বাংলাদেশের বর্তমান পজিশনটা কি? বাংলাদেশ কি আমরা এই যে আমরা নাকি ছিলাম কি ভারতের গোলাম ছিলাম পনেরো বছর, এখন সত্য কথাগুলো তো বলতেই হবে, ভারতের গোলাম ছিলাম আমরা এই শেখ হাসিনার পনেরো বছরে। এই কথা আমরা কখনোই বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না। আমি কেন বিশ্বাস করি না? আমি এটা আমার মত আমি দেই, কেন জানি আমার ভারতকে কোনো পাওয়ারই মনে হইতো না, এখনো হয় না যে ভারত নরেন্দ্র মোদী আমাদের বাংলাদেশ দখল করবে বা দখল করতে পারবে। বর্তমান বিশ্বে আন্তর্জাতিক যে পরিস্থিতিতে আমাদের ভূখণ্ড ভারত দখল করবে বা গত পনেরো বছর এখানে দখল করিয়া অনেক কিছু করছে, এটি আমার বিশ্বাস হয় না। ওই যে আসিফ নজরুল বলছিল যে বিশ লাখ ভারতীয় বাংলাদেশে আছে, এটা পাগলও বিশ্বাস করবে না। ওকে তো এখন সবাই চ্যালেঞ্জ করছে যে ভারতীয় কয়জন আছে বাংলাদেশে চাকরি করতেছে, একটু দেখান। কোনো কথার উত্তর দিতেছে না উনি, যে আপনি তো সরকারে আছেন, একদম ডাইরেক্ট আইন মন্ত্রণালয়ে আছেন, যে ভারতের কে কে বাংলাদেশে চাকরি করতেছে একটু দেখান। উনি কথার উত্তর দিতেছে না, একজন দেখাইতেও পারতেছে না। উল্টা আরো ভারত টপাটা বিশ জন পঞ্চাশ জন একশো জন করে ধরতেছে আর বাংলাদেশ পুশিং করতেছে, পাঠাইতেছে ভারত। তাহলে দেখা গেল যে ভারতীয়রা বাংলাদেশে চাকরি করতো না, বাংলাদেশিরা ভারতে চাকরি করত। কাজে আমার কখনোই ভারতকে দেখে ভয় হয় নাই, বা কখনোই যে ভারত এখানে, হ্যাঁ ভারত যেটা করছে শেখ হাসিনা সরকারকে সমর্থন দিচ্ছে সে, এটা ঠিক আছে, কিন্তু সমর্থন তো বিশ্বে একটা রাষ্ট্র একটা দেশের সরকারকে দেয় নিজের নিজের লবিংয়ে। যেমন বাংলাদেশে হাসিনা সরকারকে সমর্থন দিচ্ছে একটানা পনেরো বছর, কিন্তু এখানে কথা আছে, মোদি কি শেখ হাসিনাকে, এই যে আমরা শেখ হাসিনার অভ্যুত্থানে দৌড়ে দিচ্ছি বাংলাদেশের মানুষ, ভারত কি সৈন্য পাঠিয়েছিল, বিমান বাহিনী পাঠাইছিল? আমরা যেভাবে বলি যে পনেরো বছর দখল করে রাখছিল ভারত, তাহলে তো ভারত বিমান বাহিনী পাঠাইতে পারত তো, এখানে একটা যুদ্ধ হইতো তো, সেনাবাহিনী পাঠাইতো তো, বা আগের থেকেই শেখ হাসিনার সরকারকে, সে তো বাংলাদেশে পঞ্চাশটা বিমান বা দুইটা ওই যে রাফাল বিমান গণভবনই তো রেখে দিতে পারত বা ক্যান্টনমেন্টে রেখে দিতে পারতো, শেখ হাসিনার নিরাপত্তার জন্যে সৈন্য থাকতো। তারপরে কি করতো, বেগতিক দেখলে এরা শেখ হাসিনা নিরাপত্তা দিত। আর ভারত থেকে জঙ্গি বিমান বাংলাদেশে আসতে পাঁচ মিনিট সময় লাগে, এর বেশি লাগে না। পাঁচ দশ মিনিটের মধ্যেই বাংলাদেশের আকাশ ভারতীয় জঙ্গি বিমানে ছেয়ে যেত, প্যারাশুটার দিয়া সৈন্য নামত, শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারকে প্রতিষ্ঠা করত, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে একটা লড়াই হয়ে যেত। তাহলে বুঝতাম যে ভারত পনেরো বছর দখল করেছিল, ভারতের কাছ থেকে আমরা মুক্ত হয়েছি। এই গণ অভ্যুত্থানে ভারতের বিরুদ্ধে লড়াই করছি আমরা। আমি তো দেখলাম না যে ভারত কোনো প্রতিরোধ করছে। আন্তর্জাতিকভাবে এক এক দেশ এক এক দেশ সরকার, তাহলে বুঝতে হবে কি এই পনেরো বছর শেখ হাসিনা কে ভারত বা মোদি টিকায় রাখে নাই। এগুলা হলো আমাদের দেশের কেউ ধর্মান্ধ, কেউ মূর্খ, কেউ রাজনীতি সচেতন না, এদেরকে ভারত যুদ্ধের ভয় দেখানো এক গোষ্ঠী দেখায়, এই ভারত আমাদের সাথে আছে, কিন্তু তোমরা নড়াচড়া করলে পাঁচ মিনিটের মধ্যে ভারত থেকে সব আইসা পড়বে, সেনাবাহিনী, বিমান বাহিনী, রাফায়েল সব চলে আসবে, আমরা ভারতের বন্ধু সরকার। জনগণকে ভয় দেখানোর জন্যে এইটা প্রচার করতে হবে। বাস্তবে কি তাই? বাস্তবে যখন এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে ধাওয়া ধাওয়া দিছে, সব ভারতে পালাই গেছে।